নমস্কার, আমি শুক্লা মুখার্জি। আজকে আপনাদের একটুখানি সবজির খোসা দিয়ে কিভাবে মাটি তৈরি করব সেটা দেখাবো। নিয়ে এসেছি সব কিছু। লাউ গাছের বীজ বুনবো। এটা হচ্ছে লম্বা লাউয়ের বীজ, নতুন এনেছি। আর এগুলো লোকাল মার্কেট থেকেই আমি সংগ্রহ করেছি। এটা মাত্র 5 টাকার বীজ, 5 টাকা অনেকগুলো বীজ দিয়েছে। অনলাইনে যেমন বীজের প্রচুর দাম, লোকালে কিন্তু এতটা দাম নয়। 5 টাকার বীজ এনেছি আমি, কারণ আমরা ছাদ বাগানে বড়জোর 4টে গাছ করব, তার বেশি তো নয়। কিন্তু এখানে দেখুন অনেকগুলো বীজ আছে। আজকে এই যে 15 লিটারের বালতিটা, যে বালতিগুলোতে আমি সাধারণত লেবু গাছ বসাই, তাতে এই সবজির খোসা দিয়ে সারটা তৈরি হয়ে যাবে, মাটির ভেতর মিশাবো। আর এতেই আমি আজকে লাউ গাছ বসিয়ে দেবো। লাউ গাছ নয়, লাউয়ের বীজ। তাই দেখুন বালতিটা প্রথমেই আমি যে ছিদ্রগুলো করা সেগুলো কিন্তু করা আছে। এবার এর তলায় যেটা দেবো সেটা হচ্ছে এইরকম, এগুলো জুতোর বাক্স পিচবোর্ডের, সেগুলোই কিন্তু আমি দিচ্ছি। কোনো যে ছিদ্রগুলো কিন্তু অন্য কিছু দিয়ে ভরলাম না। আমরা যেমন টবে নিচে ছোট ছোট টবের যে টুকরো থাকে সেগুলো দিই, তো এটাই কিন্তু আমি দিইনি। আমি কিন্তু এইভাবে বালতির যে মাটিটা করি, মানে সবজি বসানোর জন্য, লেবু গাছের জন্য এটা কিন্তু নয়, এইভাবে করি। এইবার যে জিনিসটা দেব সেটা তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যেটা দেব সেটা হচ্ছে কলা পাতা। দেখুন নিয়ে এসেছি নিচ থেকে, আমার বড় বড় কলা গাছ আছে, কলা পাতা নিয়ে এসেছি। আর এই কলা পাতাটাই এরমভাবে একদম মানে চেপে চেপে দেব, বসে যাবে। দেখুন এই হলো। এরপর তো সবজির খোসাটা আমি দেব, কিন্তু তার আগে দেব আমি একটু কাঠের গুঁড়ো। এক বাটি, এই যে বড় বাটির এক বাটি কাঠের গুঁড়ো আমি নিয়ে এসেছি। সেটা দিয়েছি কারণও নিশ্চয়ই বলবো। এইটা যখন সবজির খোসাটা আমি ফেলবো, এর যে লিকুইডটা বেরোবে এই যে লিকুইডটা বেরোবে, সেই লিকুইডটা কিন্তু ওই কাঠের গুঁড়ো আর কলার পাতা, শুকনো পাতাটা আর নিচে যে পিচবোর্ডগুলো দিয়েছি সেগুলো ভেতর জমা পড়ে যাবে। তাহলে জমা হলে লিকুইডগুলো যখন ওই সব জিনিসের ভেতর যখন শুষে নেবে আর কি, তখন কিন্তু আর এখানে যে লিকুইডটা বেরোয় সেটা কিন্তু নষ্ট হওয়ার জায়গা নেই। এবার দিচ্ছি কিন্তু চা পাতা, এগুলো আমার ঘরের চা পাতা, এই চা পাতাটা আমি দিচ্ছি। এই দেখুন চা পাতাটা দিলাম এবং এবার কিন্তু আমি হাত দেব না, আমার একটু অসুবিধা হবে। চায়ের পাতা, ডিমের খোসা সব দিচ্ছি আজকে। একটু একটা আলু দেখলাম একটু দাগ দাগ, সেটাও আমি দিয়ে দিয়েছি। আলু পটাশিয়ামের কাজ করে। আর এই যে ডিম, ডিমের খোসাটা একটু ভেঙে দিলাম। এর ওপর না আমি একটু ফাঙ্গিসাইড ছড়াবো, যাতে এর উপরে তো আমি মাটি দিয়ে গাছটা করব, ফাঙ্গিসাইডটা ছড়িয়ে দিলাম। এতে হবে কি, ফাঙ্গাস ধরবে না। আমি অনেক সময় হলুদও ব্যবহার করি, হলুদ ব্যবহার করি, আবার অনেক সময় ব্যবহার করি গোলমরিচের গুঁড়ো। এবার আজকে আমি এই ফাঙ্গিসাইডটা দিলাম, এটা স্প্রিন্ট। স্প্রিন্ট খুব ভালো ফাঙ্গিসাইড একটা, আমি ব্যবহার করে দেখেছি। স্প্রিন্ট আমার কাছে খুব ভালো লাগে, সাফ, স্প্রিন্ট আমি সবই ব্যবহার করি মোটামুটি। তার সঙ্গে কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডিও ব্যবহার করি। ফাঙ্গিসাইড একটু লাগে। এবার চলুন এর ওপর দেব মাটি। মাটি আমি নিয়ে এসেছি, এই যে এগুলো তৈরি মাটি, এরকমভাবে তৈরি করে করে রাখি আমি। এই দিয়ে দেবো। এখান থেকে মাটিটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এবার কিন্তু হাত দিয়ে একটু চেপে দিতে হবে, একটু হাত দিয়ে আমি চেপে দেব, যতটা পারবো চেপে দেব। এর যে লিকুইডটা বেরোবে আরও কিন্তু এটা নিচে বসে যাবে। লিকুইডটা যখন পুরো সম্পূর্ণ বেরিয়ে যাবে তখন কিন্তু মাটিটা আরও বসে যাবে। আরও খানিকটা মাটি দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রায় কানায় কানায় 1 ইঞ্চি মতো বাকি রেখে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম মাটিটা, কারণ মাটি কিন্তু আমি জানি এরপর বসে যাবে। এবার এর সঙ্গে যেটা মেশাবো এই মাটিটার সঙ্গে, সেটা হচ্ছে এই যে পাশে রয়েছে কিচেন কম্পোস্ট, এটা আমি একটু মিশিয়ে দেব। এই কিচেন কম্পোস্টটা আমি কিন্তু চালছি না, সরাসরি এখানে মিশিয়ে দিচ্ছি, না চেলেই মিশিয়ে দিলাম। দেখুন এগুলো, এই দেখুন মিশিয়ে দেব। যতদিনে আমার লাউয়ের দানা থেকে গাছ হবে ততদিনে কিন্তু এই কম্পোস্ট মাটির সঙ্গে সুন্দর করে মিশে যাবে। এবার আমি একটু এতে জল দেবো এবং এই যে বীজ নিয়ে এসেছি, চারখানা বীজ বসাবো, মাত্র দুটো রাখবো, দুটো কিন্তু আমি তুলে ফেলে দেব। অনেক সময় দেখবেন চারখানা বীজ বসালেও চারখানায় যে গাছ হবে তা নয় কিন্তু, তাই চারখানাই বীজ বসাবো এখানে আমি। আগে দেব জল, জল না দিলে এটা না বীজগুলো বেশি নিচে চলে যাবে। আমি তো জানি এটা যে কিচেন যে ওয়েস্টগুলো দিয়েছি ওগুলো তো নরম হবে, মাটির সঙ্গে মিশবে, কাঠের গুঁড়োর সঙ্গে মিশবে, তখন না এই মাটিটা আরও নিচে নেমে যাবে। নিচে নেমে গেলে তখন আমার গাছটা আমি যেরকম চাইছি, অন্তত 2 ইঞ্চি টবের এইখানটা 2 ইঞ্চি আমি রাখতে চাইছি, 2 ইঞ্চি থেকে যাবে। এইভাবেই কিন্তু আমি গাছ করি। এরকম আরও একটি আজকে টব বানিয়েছি, টব নয় গ্রো ব্যাগ। এই যে গ্রো ব্যাগটা, এটা বানিয়েছি এই করলা গাছের জন্য। এটাই করলা গাছ দেব, করলা গাছের জন্য এটা বানিয়েছি। এটা সকালে বানিয়েছি, আর এখন সন্ধেবেলা প্রায় এটা এখন বানালাম। আগে জল দেব, জল দিয়ে তারপর কিন্তু আমি বীজ বসাবো। দেখুন জল নিয়ে এসেছি এবং জলটা দিয়ে দেব। জলটা দিলে হবে কি, জলটা যখন নিচে নেমে যাবে আমি তখন বীজটা বসিয়ে দেব সুন্দর করে। বেশি কিন্তু জল দিলাম না, মাত্র এক মগ জল দিলাম।
এবার বীজ দেব, বললাম চারটে মাত্র বীজ দেব। খুলে নি, দেখুন চারটে বীজ বার করে রেখেছি। আর এই যে বীজগুলো দেখুন, এই যে সরু দিকটা এই দিকে এরকম বসিয়ে দিতে হয়, আমিও তাই করছি। গাছ উঠলে আবার শেয়ার করব আপনাদের সঙ্গে। বীজটাকে ভালো করে দেখুন, এই দিকে সরু দিকটা আমি বসাবো। চারটে দিলাম, দুটো গাছ রাখবো। এইভাবেই কিন্তু আমি গাছ বসাই, আর এইভাবে আমার কিন্তু প্রত্যেকটা গাছও সুন্দর হয়। কিচেন ওয়েস্ট দিয়ে এত সুন্দরভাবে যে লাউ গাছের বেড বানানো যায় সেটাই দেখালাম। এতে সুবিধা এই যে সারটা দেওয়া থাকে, যতক্ষণ গাছে ফুল না আসবে ততক্ষণ কিন্তু আমি আর কোনো সার ব্যবহার করব না। গাছ যখন বেশ বড় হয়ে যাবে, ফুল আসতে শুরু করবে, তখন আমি আমার সেই তরল সারটা ব্যবহার করব। এইটার জন্যই আমি এইভাবে মাটিটা তৈরি করলাম। এবার বর্ষাকাল, বৃষ্টি পড়বে, কিচেন কম্পোস্টগুলো সুন্দর মাটির সঙ্গে মিশে যাবে। আপনারা এইভাবে গাছ বসিয়ে দেখতে পারেন, গাছে ফলনও হবে খুব সুন্দর।